তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এই দেখো, প্রথমে দেখায় গোলাপ গাছগুলো, দেখতে পাচ্ছ কত সুন্দর মিনি মিনি বড় গোলাপগুলোর কাছে বড় ছোট্ট ছোট্ট গোলাপ হয়ে গেছে এখন বর্ষাকালে। জানি না বর্ষাকালে এরকম হয় কিনা, কেননা আমি গোলাপের চাষ করিও না আর কিছুই না। তো যেটা বলার, এই দেখো আমরা রেডি সেডি হয়ে গেছি। এই দেখো বাবু আর এই দেখো রায়, দুজনে রেডি সেডি হয়ে গেছি, সবাই মিলে রেডি সেডি হয়ে গেছি। তো তো আমরা কোথায় যাচ্ছি বলো তো? বুঝতে পারছো আমরা কোথায় যাচ্ছি? এই দেখো রায়, রায় তো ভীষণ মজায় আছে, ভীষণ আনন্দ, ভীষণ আনন্দ ওদের, ওরা আনন্দ ধরে না। এখানে তো সাত কাছ আর ধপাক ধপাক করে পড়লোই পড়লো, আর এত দুষ্টুমি করছে, এত বদমাইশি করছে যে ধারণার বাইরে। এই দেখো এত গরমে ছোটাছুটি করছে, এখনো গাড়ি আসেনি বলে। তো বৃষ্টি ফিষ্টি হয়েছে হয়তো, ওই জন্যই হয়তো পাঁচ মিনিট দেরি কি দশ মিনিট দেরি হচ্ছে। তো যাই হোক আসুক, আমাদের তো গাড়ি বুক করা আছে, তো আসুক, এলেই আমরা চেপে পড়বো গাড়ির মধ্যে। তো বলো তো আমরা কোথায় যাচ্ছি? আর ভিডিওর মাধ্যমে বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। তুই এই ঘাসটাকে নিয়ে কি করছিস? দুর্বা ঘাসটাকে নিয়ে খেলছিস? কিছুই নিয়েছি, রায়বাবু যাচ্ছে। এই দেখো আমার দুই গোপুসোনাকে এই দেখো নিয়ে যাচ্ছি। এই যে আমাদের গাড়ি চলে এসছে, এরপর আমরা গাড়িতে উঠবো। আর আমরা যেখানে যাই আমরা গোপুসোনাকে নিয়েই যাই। তো গাড়িতে উঠে পড়লাম। এই যে রায়,
দেবো এই গাড়ি কিনে ফেলে দেখি নৌকা বাজে দেখি। Bye
bye bye. তো আমরা কোথায় যাচ্ছি?
বাবা, ঠান্ডা লাগে।
আমরা দেখো কোথায় যাচ্ছি দেখো। তো নেক্সট ভিডিও দেবো আমরা কোথায় যাচ্ছি। তো টাটা, বাই বাই।